সাউথ দমদম বাবুজি স্পোর্টিং ক্লাব এই মুহূর্তে আমাদের প্রথম স্থান গ্রহণ করেছে। আসুন আমরা তুলে দেবো প্রাইজ। এই মুহূর্তে আমরা প্রাইজ তুলে দেবো ক্লাব কর্তৃপক্ষকে।
ভাইয়া বাবুজি স্পোর্টিং ক্লাব কি, বাবুজি স্পোর্টিং ক্লাব কি, খুব ভালো লাগছে। আমরা চাই যে প্রতি বছর যেন আমরা এটাই পাই, এবং আমরা 42 বছরে পা দিলাম, 42 বছরে আমরা 42 রকম জিনিস দেখিয়েছি। এবার আমরা বৃন্দাবনকে এখানে তুলে নিয়ে এসেছি, ঠিক আছে, মথুরা বৃন্দাবনকে তুলে নিয়ে এসেছি। আমরা জানি যে প্রতি বছরই আমরা দিই, কিন্তু এবার আমরা বয়স্কদের কথাটাও চিন্তা করেছি, যারা নাকি বয়স হয়ে গেছে, যারা নাকি রাধাকৃষ্ণ নিয়ে ভক্ত বা কিছু, তাদের কথা ভেবেই আমরা প্যান্ডেলটা করেছি। আমাদের উদ্যোক্তা কেয়া দাস,
কেয়া দাসের যে উদ্যোগ সব সময় মানে সাধারণ মানুষের জন্য ভাবে এবং
হ্যাঁ, কেয়া দাস সাধারণ মানুষের জন্য সবসময় ভাবে এবং সবসময় সমস্ত মানুষের জন্য করে এবং চিন্তা করে প্রতি বছর কি করা যায়। বড় একটা রক্তদান শিবির করে, যে রক্তদান শিবিরটা আমাদের সাউথ দমদমে মনে হয় অনেকেই করতে পারে, ঠিক আছে।
ওরা প্রতিবারই করে বাবুজি স্পোর্টিং ক্লাব আর কেয়া এখানকার পৌর প্রতিনিধি। এই পুজোটা ও পৌর প্রতিনিধিত্ব করবার আগে থেকেই করছে, সুতরাং এখানে খুব ভালোভাবে সবাইকে নিয়ে এই পুজোটা করে। এখন যা ধরুন ছেলেরা আছে, আমি আজকের দিনে দাঁড়িয়ে দেবাকেও স্মরণ করছি যে ও এইখানে মানুষের পাশে থাকার একটা ক্ষেত্র তৈরি করে দিয়েছে। তা সেগুলো যদি পরবর্তী যারা থাকে তারা ফলো করে, তাহলে সেটাই তো সার্থকতা লাভ করে। তো দেবা নিশ্চিতভাবে ওপর থেকে দেখছেন যে সবকিছু সঠিকভাবে হচ্ছে, ভালো হচ্ছে পুজো, আরো ভালো।
খুবই ভালো লাগছে। আমরা চেষ্টা করি মানুষকে আনন্দ দিতে। বাবুজি স্পোর্টিং ক্লাব আজকে থেকে না, দীর্ঘ বেশ কিছু বছর ধরে বাবুজি স্পোর্টিং ক্লাব মানুষের মন জয় করে নিয়েছে। সেই জন্য আপনাদের চ্যানেলকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Babuji sporting club, Babuji sporting club.